বঙ্গোপসাগরে শক্তি বাড়াচ্ছে ঘূর্ণিঝড় মন্থা মঙ্গলবার গভীর রাতে এটি ভারতের উপকূলীয় রাজ্যগুলোতে বিশেষ করে ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশে তাণ্ডব চালাতে পারে ভারতীয় আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে এ ঘূর্ণিঝড়ের জেরে ঘন্টায় নব্বই থেকে একশো দশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে এরই মধ্যে জারি করা হয়েছে সতর্কতা উপকূলে টানা বারো ঘন্টা ধরে তাণ্ডব চালাতে পারে ঘূর্ণিঝড়টি এই শঙ্কায় অন্ধ্রপ্রদেশের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে শুরু হয়েছে বৃষ্টিপাত মঙ্গলবার সকালের মধ্যে এটি তীব্র ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা আছে ঘূর্ণিঝড়ের আগেই ইতোমধ্যে ঝুঁকিপূর্ণ এলাকা থেকে লোকজনকে সরিয়ে নেওয়া হয়েছে উদ্ধার কাজে ওড়িশা এনডিআরএফ এবং ওডিআরএএফ দল মোতায়েন করা হয়েছে আটটি জেলায় একশো আটাশটি দুর্যোগ মোকাবিলার দল মোতায়েন করেছে ওড়িশা সরকার ঘূর্ণিঝড়ের জেরে মঙ্গলবার অন্ধ্রপ্রদেশের বেশ কিছু জেলা এবং তামিলনাড়ুতে রেড অ্যালার্ট জারি করা হয়েছে প্রস্তুত রাখা হয়েছে উদ্ধারকারী দলও সর্বোচ্চ ক্ষয়ক্ষতি এড়াতে আগেভাগেই আশ্রয়কেন্দ্রে যাওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে আশিকুর রহমান যুগান্তর নিউজ